আজকে দেখাইমু আপনারারে একটা ম্যাজিক, যে রোদের তাপে আজকে ডিম সিদ্ধ বিরান করমু, বুঝছেন নি? আপনারা একটু সাথে থাকুন, যে দেখাইমু আমরা বাংলাদেশে যে তাপমাত্রা দের, এই যে গরম, রোদের কতটুকু পাওয়ার আছে, তেজ আছে, আপনারা দেখবা চোখে। আপনারা ডিম বিরান হইরা দেখা হইব, সাথে দেখবা। ওই দেখো খুনতা নাই, দেখো কোনো গরম টরম নাই, ডাইরেক্ট বয়াই দাম। একটু সময় দিবা আর কি, ডিমটা বিরান করমু কিলা খান দেখাইমু। আমি তো ইরাম দিয়ে তেল দিয়ে দিও না, আপনার তেল দিলাম। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। এবার তাওয়াটা একটু তেলে দখল। ও শুরু করমু, ডিম দিমু। বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমান রহিম। এগুলো একটু সময় দিবা, ডিম বিরান হয়ে যাইব। বুঝ করো, বুঝ করো। এই যখন কি অবস্থা হয়েছে, এগুলা উল্টে দিমু, উল্টে দিমু, উল্টে দিব, উল্টে দিব দেখি। ইয়া আমার কি যে অবস্থা হয়েছে, রই দিয়ে তেল কম হয়ে গেছে দেওয়া। যাই হোক, অতটুকু দেখাইলাম, একবারে ডিমও না দেওয়া যার এইরকম রোদের। আমরা বাংলাদেশ প্লাস সিলেট সারা দেশও অবস্থা খারাপ। একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আমরারে সকলরে হেফাজত কর্তা। আমরা বিশেষ প্রয়োজন ছাড়া কেউ ঘরের বাইরে যাইমু না, আর বেশি বেশি করি পানি খাইমু, আর লেবুর শরবতর পানি খাওয়ার চেষ্টা করবা। আর বিশেষ প্রয়োজন ছাড়া কেউ ঘরের বাইরে যাইবা না এই রইদর মাঝে। ধন্যবাদ সবাইকে।